হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও এসে পড়েছি একটা নতুন ব্লগ নিয়ে।
রাফি দৌড়,
দিতে বাধ্য।
দোলনা চড়বি?
দেখেন গাইস কি সুন্দর সিনারি, আর এই গাছগুলো কিভাবে বেঁকে আছে। আমার তো উঠে পানিতে লাফ দিতে ইচ্ছে করছে, কিন্তু আমি পারবো না সাঁতার কাটতে।
দোলনা চড়বি?
হ্যাঁ গাইস, আমি আজকে এই গ্রামের দোলনাটা প্রথমবার চড়বো।
হাত সোজা, পা
নদীর
পা সোজা
সোজা রাখো,
ধারেই ছিল
করো, সামনের
পা
দোলনাটা, খুবই
দিকে।
সোজা, পা সোজা।
ভালো লাগছিল চলতে। আমি আর আমার ভাইয়া দোলনা
হ্যাঁ, এই
রাফি একসাথে বসে, আমি ধাক্কা দিই।
চড়বো। দোলনাটা আমার ভাইয়া ধাক্কা দিচ্ছিল
রাফি বসো,
রাফি তুমি বসো।
যেন জোরে দোল খায়।
তুমি ওর সাথে বসো।
আর এখন আমার ভাইয়াও আমার পাশে বসবে। আর দেখেন বসে পড়লো কিন্তু। এখন দেখো আমার মেজো আপু কিন্তু আমাদেরকে ধাক্কা দিচ্ছে যেন দোলনাটা একটু জোরে দোল খায়।
পা সোজা করো।
আমি তো অনেক আনন্দ পাচ্ছিলাম, আমার তো অনেক ভালো লাগছিল, আমার ভাইয়ারও অনেক ভালো লাগছিল।
নেহা ভয় পাবে
এখানে আকাশ উঠতে দেবো, ভালো লাগবো।
না, এটা এত উঁচু উঠবে না।
এতে তো একটা দোলনা আছে না, কিরম যে একটা ডাইনোসর একটা আকাশ উল্টা যা পার্কে।
নেহা ভয় পাইতেছ?
আরো হ্যাঁ, আরো আরো আরো
আমি পিছে যাওয়ার জায়গা নাই, আমি কই যাবো?
আমি তো নেমে গিয়েছিলাম। আমার ভাইয়ার এত ভালো লেগেছে, আমার আপুকে বলছে আরো জোরে ধাক্কা দাও, আরো জোরে ধাক্কা দাও।
আমি পারি না।
গাইস দেখেন এখানে কত সুন্দর সুন্দর আর কিউট কিউট ছাগল, একটা দুইটা তিনটা। আমি এই ছাগলটাকে আদর করবো, ছাগলটা চলে গেল। দেখেন গাইস একটা পুকুর। এ দাঁড়াও দাঁড়াও ছাগল, আমি তোমাকে আদর করবো। ও এই ছাগলটা কত কিউট আর কত ছোট।
এই ছাগল তো ভালো হয়ে যাবে। এই
হাই ছাগল, তুমি কেমন আছো?
এই
আমি তোমাকে আদর করে দিচ্ছি। এই ছাগলটা অনেক কিউট তাই না?
নেহা।
আর দেখেন এখানে কিন্তু অনেক বড় একটা বিল। আমি কিন্তু ছাগলকে আদর করতে ব্যস্ত ছিলাম। দেখেন গাইস, আমি কিন্তু এই ছাগলটাকে বারবার আদর করছিলাম আর এই ছাগলটাকে আমার ভাইয়াও ছাগলটাকে আদর করছিল, কিন্তু এই ছাগলটা বেশি ভদ্র। দেখেন গাইস, ও কিন্তু পাতা খাচ্ছে। আমার তো দেখে ভালো লাগছে। এই ছাগল। আমার তো নদীর ধারে হাঁটতে অনেক ভালো লাগছে। আমার তো দোলনাতে চড়তে, ছাগলকে আদর করতে আর নদীর ধারে হাঁটতে তো অনেক ভালো লেগেছে।
দেখা যায় না তো দূরতে, না দূরে দেখা যায়।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন। ও হ্যাঁ, এই দেখেন একটা বক পাখি।
বাহ।
তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।